দেখতে পাচ্ছেন পাক ভারত যুদ্ধ থামিয়ে তা ঘুরিয়ে দেয়া হয়েছে বাংলাদেশের দিকে অনেক আগে থেকেই আমরা বলে আসছি যে একটা যুদ্ধ যেটা ভারত বাংলাদেশের উপর চাপাবে যেটা অতীতের প্রেডিকশন গুলোতে আছে শাহ নিয়ামতুল্লাহ রাহমাহুল্লার ভবিষ্যৎবাণীতে আছে আবহাওয়ার গোপন ব্যাগের সংবাদ ইনফরমেশনে আছে যেটা সহি কিছু হাদিসের মধ্যেও বর্ণিত আছে তো সেটা মনে হয় খুবই স্বল্প অত্যন্ত গুরুত্বপূর্ণ আমাদের জন্য এই দুটো মাস একেবারেই না একেবারেই সতর্ক সার্বিক সতর্ক থাকতে হবে প্রতিটি মানব মানবিক এই বাংলাদেশের শত্রুর সামনে দুর্বলতা শত্রুকে আক্রমণাত্মক করে তোলে আমাদের বাংলাদেশের একটি ফোন কল মোদীকে পরাজিত হওয়ার পর বাংলাদেশ থেকে গুটিয়ে ভারতের পালিয়ে যাওয়ার পর যাওয়ার পর বাংলাদেশের একটি ফোন কল সাহসী করে দিয়েছে আমাদেরকে তারা দুর্বল ভেবে নিয়েছে আমরা দুর্বল না আমাদের কোনো ফোনের দরকার নেই তাদের আসি ও আল সৌরাল ফাতের উনত্রিশ নম্বর সারা যারা অবিশ্বাসী যারা করে না মানে না তাদের তাদের সামনে তোমরাও যতটুক কঠোর থাকবে এটাই তাদের কাছে তোমাদেরকে গ্রহণযোগ্য করে তুলবে সম্মানের পাত্র করে তুলবে যদি কোনো সম্মান পাও তাহলে রুদ্রমূর্তি ধরেই পাবে দুর্বল হয়ে পাবে না বাংলাদেশের কোন ফোন কল ভারতের কোন সরকারি কর্মকর্তা বা সরকার প্রধানের কাছে যাওয়ার কোনো দরকার নেই আমি খুলে বললাম না একটি ফোন কল যেটি আধ্যাত্মিক ওয়ার্ল্ডে এটাকে ধরা হয়েছে যে ওই ফোন কলে হেরে যাওয়া বুদি আবার জেঁকে বসেছে বাংলাদেশের উপর কেন কঠিন থাকুন পাকিস্তানের কঠোরতা রুদ্রতা সাহসিকতা আপনারা দেখেছেন ভারতকে কিভাবে গুটিয়ে পালাতে বাধ্য করেছে আমরা আগেই বুঝেছিলাম খুব দৃঢ় বিশ্বাসে বলেছিলাম ভারত হেরে যাবেই হবে কারণ এই শতাব্দী আমাদের হেরে যাবার নয় আমাদের বিজয়ের মুসলিম জাহান এখন একটি পরাশক্তি সাতান্ন দেশ মিলে একটি মুসলিম যুক্তরাষ্ট্র হয়ে গেছে কোনো ঘোষণা ছাড়াই আর কোনো অ্যালায়েন্স লাগবে না এটা হয়ে আছে বাংলাদেশ আক্রান্ত হবে গোটা মুসলিম জাহান সেটার প্রতিশোধ নেবে অতএব আক্রমণকারীদের এটা ভাবার উপায় নেই যে ছোট্ট দেশ বাংলাদেশ বিচ্ছিন্ন দেশ খেয়ে খেয়ে ফেলতে পারবে না তোমরাই বক্ষিত হয়ে যাবে ইনশাল্লাহ আমাদের রণ প্রস্তুতি এখন সময়ের ফরজ ফরজে আইন প্রত্যেকটি মানুষের দুটো প্রস্তুতি নিতে হবে সেটা আমি নাসাইদ। একত্রিশশো তিয়াত্তর নম্বর হাদিস কি দিয়ে আপনাদেরকে বোঝাচ্ছে আমরা বায়ুত নেব দেশ রক্ষার যুদ্ধে বায়ুত নেব জীবন দেব সম্পদ দেব জীবন নেব। এই কথার উপরে নেব ইনশাল্লাহ এটা ধর্মযুদ্ধ পাকিস্তানের উপরে ধর্মযুদ্ধ চাপিয়ে দেওয়া হয়েছে বাংলাদেশের উপর যেটা চাপিয়ে দেওয়া হবে এটা ধর্মযুদ্ধ হিন্দুত্ববাদী আগ্রাসী সন্ত্রাসীদের যুদ্ধ ওইদিকে ইহুদি সন্ত্রাসীরা যুদ্ধ চালিয়েছে গাজার উপর তাদের সহযোগীরা আবার এই দিকে হিন্দুত্ববাদী সন্ত্রাসীরা পাকিস্তানের উপর একটা আক্রমণ করেছে এখন বাংলাদেশ তাদের আক্রমণের তুফের মুখে তারা মনে করছে আমাদের আমরা দুর্বল আমরা দুর্বল না এটা দুর্বলের বিজয় শতাব্দে আমি বহুদিন থেকে বলে আসছি আমাদের বায়তের প্রেরণা দেশ রক্ষার বায়ত বায়ত মানে কি আমি নিজেকে বিক্রি করে দিলাম আল্লাহর কাছে যে আমি এই মুসলিম মানচিত্র রক্ষার জন্য জীবন দেব আমার অর্জিত সকল সম্পদ উজাড় করে দেব চল্লিশ কোটি বাংলাদেশের দেশি বিদেশি যারা যেখানে আছি আমরা প্রত্যেককে নিতে হবে ইনশাআল্লাহ আকাশ আমাদের সাথে আছেন সৃষ্টিকর্তা আমাদের সাথে আছেন পাকিস্তানকে আক্রমণ করে ভারত পরাজিত হয়ে টিকে আছে অস্তিত্ব টিকে আছে কিন্তু বাংলাদেশ আক্রমণ করে পরাস্ত হয়ে তার অস্তিত্ব হারাবে ইনশাআল্লাহ এবং মুসলিম মুসলিমরাই আগামী ভারত পরিচালনা করবে প্রেডিকশনে এটা আছে অতএব তারা অন্যায়কারী তারা আগ্রাসনকারী তারা আগ্রাসন করছে আগ্রাসন করবে বাংলাদেশের ভিতরে বাইরের দশ নম্বর মহাবিপদ সিগনাল এখন চতুর্দিকে দেখতে পাচ্ছি আক্রমণের সেই প্রস্তুতি চলছে সর্বোচ্চ পর্যায়ে সেজন্য আর ঘরে এখন চুপচাপ বসে থাকার কারো সুযোগ নেই আমাদেরকে কে রক্ষা করবে আল্লাহ রক্ষা না। আর চেষ্টাটা আমাদের থাকতে হবে প্রত্যেকের প্রত্যেক বাবা প্রত্যেক প্রত্যেক ভাই মা প্রত্যেক বোন এখন রুদ্রমূর্তিতে রণমূর্তিতে তাকে আসতে হবে পাকিস্তানের আয়সার আঘাতেই তো ভারতের রাফাল দিতে হলো সে তো একজন নারী নারীরা যখন ইমান হৃদয়ে নিয়ে তারা যখন ঝাঁপিয়ে পড়েন আল্লাহ তাদেরকে দিয়েও পুরুষের মতো বাতাচ্ছ বীরত্ব গাঁথা তিনি তৈরি করেন যে হাদিসটি বলতে চাচ্ছি সেটা হচ্ছে তো আবুহারার হাদিস আবুহারার গোপন ব্যাগেই অনেক তথ্য ইনফরমেশন রয়েছে কেয়ামত পর্যন্ত তো তারই কথা ওয়াদান রসুলুল্লাহি সল্লল্লাহ হিন্দি রসুলুল্লাহ সল্লল্লাহ আলি আমাদেরকে প্রতিশ্রুতি দিয়েছিলেন

উজাড় কোরবান করে দেওয়ার প্রত্যয় তিনি যদি নিতে পারেন তাহলে গাজতুল হিন তো আমাদের উপরেই চলবে চলতে চলমান রয়েছে সাইক্লোনের যেই পূর্বাভাস সাইক্লোনের আগের যেই যে ডঙ্কা হাওয়া ঝড়ো হাওয়া সেটা তো বইতে শুরু করেছে আমরা কেন সেই আবহাওয়ার আগায় প্রত্যয় নেব না প্রত্যেক বাংলাদেশিকে কে সেনা সদস্য আর কে সদস্য নয় আমরা সবাই এখন সেনাবাহিনী দেশমাতৃকার রক্ষার জন্য প্রতিটি বাংলাদেশী সেনাবাহিনীর ভূমিকায় আসবে ইনশাআল্লাহ আমাদের নিয়মিত সেনাবাহিনী যারা আছে সেনাবাহিনীর প্রত্যেকটি সৈনিক যাদের হাতে আমরা অস্ত্র তুলে দিয়েছি তোমাদের কাছে এই বাংলাদেশ আমানত এই আমানত রক্ষা করে তোমরা জান্নাত পাবে ইনশাআল্লাহ নাম থেকে মুক্তি পাবে কোন কিছুর বিনিময়ে এ আমানত তোমরা নষ্ট করবে না সব কথা 40 কোটি বাংলাদেশী এই আশাটাই পোষণ করে ফিহা nafsi amali fainqtal kunt min afdal যদি আমি নিহত হই আমি সর্বশ্রেষ্ঠ শহীদদের মধ্যে পরিগণিত হব কত বড় কথা আমরাও চাই সর্বশ্রেষ্ঠ শহীদদের মর্যাদা উন্নীত হতে এটাই আমাদের বিজয়ী শক্তি মোমিনদের এটাই সর্বোচ্চ বল বেঈমানরা যুদ্ধের ময়দানে গিয়ে বাংকার খোঁজে বাঁচার জন্য আর মোমিনরা যুদ্ধের ঘমসান ফিল খোঁজে জীবনটা দেওয়ার জন্য এটাই পার্থক্য এটাকে ভয় পায় বেঈমানরা বাংলাদেশ আমরা ইনশাআল্লাহ জীবন দেয়ার আর দারিদ্রতায় সে আকাশচুম্বী স্বপ্ন নিয়ে আমরা অপেক্ষায় থাকব কুনতুমিন আবদালিস সুহাদা ওয়াইনার যে ফানা আবু হুরায়রা আল মুহরর আর আমি যদি যুদ্ধ থেকে জীবন নিয়ে ফেরত আসি তাহলে আমি হব আবু হুরায়রা আল জাহান নাম থেকে মুক্ত আবু হুরায়রা প্রত্যেক বাংলাদেশী এই ধেয়ে আসা যুদ্ধে যারা অংশ নেবেন বুক পেতে দেবেন আবু সাহিদের মতো তারা হয় সর্বশ্রেষ্ঠ শহীদ আর না হয় তারা সর্বশ্রেষ্ঠ যার নাম থেকে মুক্ত গাজী এত বড় সুযোগ এত বড় অফার আমাদের জন্য রয়েছে আল্লাহর পক্ষ থেকে এই সুবর্ণ সুযোগ আমরা হারাবোনাই না ইনশাআল্লাহ আমাদেরকে শত্রুরা যাতে দুর্বল না ভাবে আর আমাদের ভেতরে কিছু গাদ্দার কিছু মির জাফর কিছু বিশ্বাসঘাতকদের তৎপরতা আমরা দেখতে পাচ্ছি অভিশপ্ত ইহুদি মূর্তি পূজারীদের সাথে যেও না তাদের অভিশাপের ভাগ নিয়ে তোমরাও নাস্তানাবোধ হয়ে যাবে চিরতরে তোমাদের রেজাল্ট বলে দিলাম মুসলিম হত্যাকারী ইহুদি এবং তাদের সঙ্গী জাতিগুলোর উপর অভিশাপ নেমে এসেছে আরেকটি মুক্তিতা চার পাঁচ দিন আগে বলেছিলাম সূরা আননিসার আয়াত উল্লেখ করে 54 সাতে মুমিন হত্যাকারীকে আল্লাহ লানত দিয়েছেন সে আয়াতটি বলেছিলেন ও লানা আল্লাহ আল্লাহ তাকে লানত দিয়েছেন লানত মানে কি যাকে আল্লাহ লানত দেন এই পৃথিবীতে তার কোন সাহায্যকারী নেই অমায় ইলা আল্লাহ ফালান তজদ লহু নসিরা যাকে আল্লাহ লানত করবেন তার কোনো সাহায্যকারী তুমি খুঁজে পাবে না নম্বর আয়াত এই যে যুদ্ধ হয়ে গেল ভারতকে সাহায্য করতে পেরেছে কেউ সাহায্যকারী নেই তার কাছে যারা অস্ত্র বিক্রি করেছে তারা এখন ভিক্ষার জড়ি হাতে নেবে আমরা বলেছিলাম আগেই যে মুসলিম হত্যাকারীদেরকে যারা অস্ত্র দেবে অস্ত্র কোম্পানিরা ভিক্ষার জড়ি হাতে নেবে আর মুসলিমদেরকে যদি অস্ত্র দাও তোমাদের ব্যবসা আকাশে উঠবে অনেক উর্দ্ধে চলে যাবে কথাগুলোতে বলেছি আমরা সুন্দর জ্ঞান এটা আছে যাই হোক বাংলাদেশ বাংলাদেশের আমাদের জাতিকে ঐক্যবদ্ধ হতে হবে যাদের ভেতরে ভারতপ্রীতি আছে সেটা ভুলে যান তারা একটা পরাজিত শক্তি আগামী দিনে সিরিয়াস পরাজিত হবে এবং তাদের অস্তিত্ব তাদের দেশে আর থাকবে না সেখানে মুসলিমদেরই তখন দেশ চালাবে ভারত চালাবে ইনশাল্লা আপনারা যদি এখনো তাদের পক্ষে থাকেন ভাবছেন যে তারা আমাদেরকে বাঁচাবে তারাও যাবে আপনারাও যাবেন মুসলিম হয়ে হয়ে। এত বড় ভুল আপনারা করবেন না এখানে একটি হাদিসে রয়েছে তুমি নাকি মুলু উকিল হিন্দ বিশাল মুলু উকিল হিন্দ ভারত ভ্যঙ্গে টুকরো টুকরো হয়ে যাবে এই ভারতের বর্গ তাদের আগ্রাসন মুসলিম জাতির উপরে আক্রমণের ফলশ্রুতিতে তাদেরকে অ্যারেস্ট করা হবে তাহলে আপনারা কেন যারা অভিশাপ জাতির উপরে নেমে এসেছে তাদের পক্ষ হয়ে আপনারাও সেই অভিশাপের অংশীদার কেন হবেন হবেন না কেউ আশা করি আমাদের এই বাংলাদেশে আমরা আপনাদের ভালোবাসি আমরা বাংলাদেশি বাংলা ভাষী যারা আছি আমরা এই দেশকে ভালোবাসি এই দেশকে আমরা ভালোবাসবো এই দেশের জন্য আমরা জীবন দেব। আমাদের সম্পদ সবকিছু উজাড় করে দেব। কারণ এই মানচিত্র আমরা আল্লাহর জন্য নিয়েছি মুসলিম উম্মার জন্য নিয়েছি এখানে যারা হিন্দু বৌদ্ধ খ্রিস্টান তারাও এখানে নিরাপদ থাকবেন আপনারা আপনাদের ধর্ম পালন করুন আমরা আমাদের ধর্ম পালন করি প্রিয় ভাইয়েরা প্রিয় বোনেরা এখন পৃথিবীতে ধর্মযুদ্ধ চলছে মুসলিমদের উপর আক্রমণ করছে সেটা ধর্মযুদ্ধ বুশ প্রেসিডেন্ট বুশের নেতৃত্বে যে যুদ্ধগুলো খ্রিস্টান বিশ্ব মুসলিমদের উপর করেছিল ইরাক আফগানিস্তান বিভিন্ন দেশের উপরে সেটা ধর্মযুদ্ধ ছিল পৌঁছে দিয়েছিল এখন সে ধর্মযুদ্ধ আরো সিরিয়াস আরো গভীর পর্যায়ে চলে গেছে অতএব ইমানকে শানিত করুন আপনারা বলেছেন ওইন তসবিরু অথাত তাকু লা আদুল হুকুম কাইদ হুম যদি অটল অবিচল থাকতে পারো অথাৎ তাকু এবং তাকুয়ার উপরে যদি

মে মাস জুন মাস প্রচন্ড সতর্ক থাকুন প্রচন্ড সতর্ক থাকুন সরকার প্রচন্ড সতর্ক থাকুন আমাদের সেনাবাহিনী নিরাপত্তা বাহিনী বাংলা মায়ের দামাল ছেলেরা সবাই সতর্ক থাকুন যাদের ট্রেনিং নেই আমরা সতর্ক থাকবো আমাদের ইমান নিয়ে আমাদের হাতের ইশারায় একটা প্রণয় কাণ্ড আমরা ঘটিয়ে দিতে পারবো ইনশাল্লাহ সেই ইমান যদি আমাদের হৃদয় থাকে এখানে কথা হলো ওয়ায়দদুল্লাহ মাসতাতরাতু মিন কুওয়াহ তোমার যে ক্ষমতা আছে শক্তি তুমি সঞ্চয় করে রাখো যেটা আছে এক মুটি হলেও তুমি মারবে ওইটাই কাজ হবে ইনশাআল্লাহ আল্লাহ তারা বাংলাদেশ কি হেফাজত করুন বাংলাদেশ রক্ষা করুন বাংলাদেশের সরকার শক্তিশালী করুন আমরা সরকারের সাথে আছি আমাদের দশজনী ত্রাণ বাহিনীর সাথে আছি দেশকে যারা ভালোবাসবেন আমরা আল্লাহকে নিয়ে তাদের সাথে আছি আমাদের হারার কোনো সম্ভাবনা নেই হেরে যাবার কোনো সুযোগ নেই তবে হ্যাঁ এখানে মরণ আসবে শাহাদাত আসবে সেটা আমরা হাসি মুখে বরণ করে নেব ইনশাল যারা মরবো জান্নাত জয় করব যারা বাঁচব বাংলাদেশ তো জয় করবই আক্রমণকারীদের দেশও জয় করে ছাড়বো ইনশাআল্লাহ বাংলাদেশ জিন্দাবাদ স্বাধীন বাংলাদেশ জিন্দাবাদ নিরাপদ বাংলাদেশ জিন্দাবাদ ঐক্যবদ্ধ বাংলাদেশ জিন্দাবাদ আসসালামু আলাইকুম ওরমতুল্লাহ বাক